আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আমরা ছাদে পাইপ ফেলাইতেছি, তো আমাদের পাইপ ফেলানোটা কেমন হলো সেটা আপনারা বলবেন। আমরা ছাদে বেশিরভাগ রাত্রেই পাইপ ফেলাই, যাতে করে এই আরামে একটু ঠান্ডা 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 কাজটা করা যায়। দিনে অনেক রোদ থাকে। এখানে একটা ডিবি ফেলাইছি, ডিবির কাজটা চলতেছে। রড তো অনেক বেশি ফেলাইছি, যেন পাইপই দেখা যায় না, খালি রডই দেখা যায়। তো আপনারা দেখতেছেন এই ফ্যান বক্সে পাইপটা চতুর্দিকে ছড়াই দিছি, ওদিকে একটা এসির লাইন দিছি, এইটা একটা মেইন লাইন, এটা একটা রুমের সুইচ বোর্ডের 1 ইঞ্চি লাইন, ওটা হলো ওই পাশে ওয়ালের লাইন, ওইটা ওই পাশে ওয়ালের লাইন, এটা এই পাশে ওয়ালের বাতি। মানে এই অনুযায়ী আমরা পাইপগুলো ফেলাইছি। এই যে আমরা একটা হেভি বোর্ড ব্যবহার করছি, ফ্যান বক্স, এটা হলো আপনার যাতে নষ্ট না হয়, এমন টিকসই হয়, ভিতরে রডটা অনেক মজবুত, সেটা কাজ করতেছি আমরা। তো আমাদের কাজটা কেমন হলো সেটা আপনারা বলবেন। আর এটা ড্রয়িংটা আপনাদের দেখাইতেছি, এই দেখেন, এটা আপনার ড্রয়িং, ইলেকট্রিক ড্রয়িং। সেই ড্রয়িং অনুযায়ী আমরা কাজটা করতেছি। এটার মধ্যে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার অনেক কিছু জিনিসগুলো দিছে, যেটা দেখেন অনেক সুন্দর করে লিখছে, এমডিবি লিখছে, মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড, আরো বিভিন্ন কিছু আছে, ফ্যান ইত্যাদি অনেক কিছু লিখছে, ইলেকট্রিক ড্রয়িং। তো সেই অনুযায়ী আমরা কাজটা করতেছি। হযরত আলী সার্ভিস পয়েন্টের টিম, এর গ্রাউন্ড ফ্লোরের কাজ চলতেছে, বাকিটা ট্রপিক্যাল ফ্লোর, তারপর আস্তে আস্তে এইভাবে হইবে। তো আপনারা দেখলেনই তো আমাদের কাজটা চলতেছে। তো কাজটা কেমন হলো জানাবেন, আর আমাদের সার্ভিস সেন্টারের জন্য সবাই দোয়া করবেন। জানেনই তো হযরত আলী সার্ভিস পয়েন্ট, তো এই সেন্টারটার জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এইভাবে কাজগুলো করতে পারি, মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানুষের সেবা দিতে পারি। আর সবাই আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।